আমার মামা মারার আগে যে তাদের সিসিটিভি ফুটেজ আছে দোকানের ভিতরে, তাদের যে কথাবার্তা চলাচল এগুলো সবকিছু যদি তারা তদন্ত করে তাহলে তো বের হয়ে যায় যে রাকেশ, কায়েম মোল্লা, আনারুল রনি, তোফাজ্জল হোসেন বাবুল এরা কিসের সাথে জড়িত। এবং এই তোফাজ্জল হোসেন বাবুলের অফিসে বসেই কিন্তু আমার মামাকে মারার পরিকল্পনাটা করা হয় দুদিন আগে। তো এই ক্ষেত্রে পুলিশে যখন বলছি তখন তারা বলছে যে না, আমরা সিসিটিভি ফুটেজে যারা তাদের দেখা গেছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো, এবং যদি তারা এটার মধ্যে জড়িত থাকে আমরা তো অজ্ঞাত রাখছি, তাদেরকে এটার সাথে যুক্ত করা হবে। এবং কায়েম মোল্লার দোকানে গত এক মাস ধরে তাদের তাদের যাওয়া আসা চলাফেরা ছিল, ওখানে বসে এসব প্ল্যানগুলো করছে। তো আমরা চাচ্ছি যে যারা যারা পিছন থেকে কলকাঠি নাড়ছে, প্রত্যক্ষভাবে যারা আছে তারা তো আছেই, কিন্তু মেইন যে মাস্টার মাইন্ড যারা তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং তাদেরকে এজাহারে যুক্ত করা হোক, আমাদের দাবি একটাই। এবং হচ্ছে যে আমার সারোয়ার হোসেন টিটু, উনি কিন্তু সিসিটিভি ফুটেজেও কিন্তু ওনাকে দেখা গেছে, এবং ওনাকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক এবং অতি দ্রুত তাদের তাদের বিচার কার্য শুরু হোক দ্রুত ট্রাইব্যুনালে। হ্যাঁ, এবং ওনাকে কিন্তু উনি কিন্তু প্রথম যে আমার মামাকে যে সোহানা মেটাল থেকে তোমার মামাকে টানা হিসা করে যখন বের করা হয় তখন কিন্তু সারোয়ারই আঙুল দিয়ে কিন্তু ইশারা দেয়। আপনারা দেখবেন, খেয়াল করবেন যে আঙুল দিয়ে ইশারা দেয়, নামাও, ও নামায় কিন্তু এলো পাথারি বেদনা মামারে কিন্তু ওইখানে বসে কিন্তু এইটা শুরু হয়। তিন নম্বর গেটেও কিন্তু সারোয়ার হোসেন টিটু ছিল, বাবলু ছিল। এবং আমি আমি আপনাদের বলেছিলাম যে ইন করা ছিল সাদা শার্ট এবং সাদা প্যান্ট, ওইটা কিন্তু বাবুল ছিল। উনি কিন্তু হাতে ছাতা ছিল ওনার, উনিও সেই সিসিটিভি ফুটেজে কিন্তু তারা দেখা গেছে। এখানে কিন্তু বলতে পারবে না যে তার কোনো দায় নাই, দায় তো অবশ্যই আছে। যারা আমি মনে করি যারা মারছে তারা তো অপরাধী, কিন্তু যারা মারাইছে তারা কিন্তু তার থেকে বড় অপরাধী। এবং আমি চাচ্ছি যে তাদেরকে এই আইনের আওতায় এনে কঠিনতম শাস্তি দেওয়া হোক, কঠিনতম কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক, যেন অন্তত অন্যান্য লোক যারা, অন্যান্য সন্ত্রাসী যারা তৈরি হচ্ছে ওরা যেন একশো বার ভাবে যে না, এটা বিচার হয়েছে, আমরা এই কাজ করতে পারবো না, অন্যায় কাজ বাংলাদেশে চলবে না। আমরা চাচ্ছি এরকম দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হোক।